সবশেষ কাতার বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে দীর্ঘ 36 বছর পর বিশ্বকাপ শিরোপা ঘরে তুলেছিল Argentina. সেই ম্যাচের পর ফ্রান্সকে নিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি ও তির্যক মন্তব্য করেছিলেন আর্জেন্টাইন ফুটবলাররা, যা নিয়ে তখন থেকে ক্ষোভে ফুটছিল ফ্রান্স। ফরাসিদের সেই ক্ষোভ আরও বাড়ে সবশেষ কোপা আমেরিকা জয়ের পর উদযাপনে ফ্রান্সকে নিয়ে তির্যক মন্তব্য করলে। সব মিলিয়ে অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে ফ্রান্সের ম্যাচটি পরিণত হয়েছিল প্রতিশোধের। সেই ম্যাচে নিজেদের দর্শক সমর্থককে কাজে লাগিয়ে 1-0 গোলে জয় পেয়েছে দলটি। তবে সেই জয় ছাপিয়ে তখন এই ম্যাচটি আলোচনায় ম্যাচ শেষে দুদলের ফুটবলের হাতাহাতির খবরে। এদিন পুরো ম্যাচে আর্জেন্টাইন ফুটবলারদের দুয়োধ্বনি শুনতে হয়েছে ফরাসি সমর্থকদের কাছ থেকে। এরপর ম্যাচ শেষ হতেই ফরাসি ফুটবলাররা আর্জেন্টাইন বেঞ্চের সামনে এসে চিৎকার করে অশ্লীল কথাবার্তা ও অঙ্গভঙ্গি করেন, যার কারণে ফরাসি ফুটবলার মিলটকে লাল কার্ডও দেখান রেফারি। তবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে আর্জেন্টাইন ফুটবলাররা প্রতিবাদ শুরু করলে। পরে এক পর্যায়ে হাতাহাতিতে জড়ান দুদলের ফুটবলাররা। খেলোয়াড়দের সংঘর্ষের সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে দর্শকদের মধ্যেও। তবে ফরাসি পুলিশের সতর্ক অবস্থানের কারণে পরিস্থিতি আর মাত্রা ছাড়ায়নি। মাঠে খেলোয়াড়দের হাতাহাতি থামাতে রেফারিদের সঙ্গে বাধ্য হয়ে মাঠে নামতে হয় নিরাপত্তা কর্মীদের। যদিও দিন শেষে ম্যাচটি Argentina হেরেছে 1-0 গোলে, আর তাতে নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার বিদায়। এদিন ম্যাচ শুরুর 5 মিনিটে জ ফিলিপ মাতেতার গোলে এগিয়ে দেয় ফ্রান্স। কর্নার থেকে দুর্দান্ত হেডে দলকে এগিয়ে দেন মাতেতা। এরপর ম্যাচ জুড়ে চেষ্টা করে শেষ পর্যন্ত সমতা ফেরাতে পারেনি Argentina. মঙ্গলবার সেমিফাইনালে ফ্রান্সের প্রতিপক্ষ মিশর।